ঘোড়ার গাড়িতে ভালোই লাগছে বল দি, টোটোর থেকে। টোটোতে তো আমি ঘুরেছি।
টোটো সব সময়
হ্যাঁ,
260 বিঘা।
260।
ঢুকতে নিলে 30 টাকা, মিউজিয়ামটা দেখতে স্টার 20 টাকা, 50 টাকা টিকিট। রাজমহল, চিড়িয়াখানা, গান্ধীখানা,
ও এটা কাঠগোলা বাগান।
মিউজিয়াম, পরেশনাথের মন্দির, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব। এখানে দেখবেন ওই দেয়ালে ম্যাপ করা আছে সব।
টিভিতে সিরিয়াল দেখেন, প্যালেসটাকে চিনতে পারছেন? রানী রাসমণি, বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, গৌরীদান, একেন বাবু, সব শুটিং কিন্তু এখানে। এই কাঠগোলা প্যালেসের সামনে দাদা পুকুর, পুকুর সমেত এই এরিয়াটা ছিল বাগানবাড়ির রানীদের আনন্দ ফুর্তি করার জায়গা। এখানে মেয়েরা কেউ স্নান করতো না। পুকুরের চার কোনায় তাকান, চারটে সাদা গম্বুজ আছে, এদিকে দুটো, ওইদিকে দুটো। এই চারটে গম্বুজে চারটে সিপাহী দাঁড়িয়ে পাহারা দিত। বিকালবেলায় রানীরা প্যালেস থেকে বেরিয়ে ওই পারে সময় কাটাতো। ওই দেখেন স্টেজ, গান বাজনা চলতো, রাজারা কিন্তু এখান থেকে বসে দেখতো। পুকুরে মাছ খেলতো, বড় হলে সোনার নথ পরাতো, মরে গেলে কবর দিত। এখনো সেই নিয়ম, এই পুকুরে মাছ মরে গেলে কবর দেওয়া হয়। আমি মাছের কবর সামনে দেখাবো। এটা রানীদের এরিয়া, একে রানী পুকুর বলে। পুকুর ভালো, জলটা কালো, নিচে কাদা। চলুন দাদা সামনে চলো।
ওপরে শুটিং ফুটিং হয়, ওপরেও জিনিসপত্র আছে। এদি ওই সিংহাসন আছে না একটা, সিংহাসনে বসে ফটো তুলতে হবে।
পালকি পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছে। এখান থেকে একটা ফটো তুলে। এখন টেবিল চেয়ারগুলো পাতা আছে না, এগুলো ব্রিটিশ সময়কাল থেকেই রয়েছে বাইরে। এগুলোতে কি করতো রাজা নবাবরা বসে সুরাপান করা, পাশা খেলা, গল্প করা। কিন্তু দাদা এটা ভেবেছেন চেয়ার থেকে রেলিংগুলো লোহার তৈরি, এগুলো তো 200 বছর থেকে বাইরে। তাহলে 200 বছরে বৃষ্টি যতবার হয়েছে বিশ্বে রোদে পুড়ছে, এখনকার লোহা থাকবে? 10 বছরে জং লেগে যাবে। এই গোটা প্যালেসের এই যে পুলিশ ক্যাম্প লেখা ঘরটা, হামাম, এবাড়ির মেয়েরা বা রানীরা এখানে স্নান করতো। আর এটা ছিল রান্নাঘর, এ মাথায় শুরু, ওই মাথায় শেষ। তো রান্নাঘরের সাইজ দেখে তো এটা বুঝতে পারছেন যে 10টা লোকের রান্না। দাদা এবাড়ির যারা মালিক তারা হিন্দু ধর্মের না, এরা জৈন ধর্মের লোক। এটা জৈনদের প্রার্থনা রুম। আমরা আমাদের হিন্দু ধর্মে গুরুদেব বলি, এরা জৈন ধর্মে দাদাজি বলে। আমরা বলি গুরুদেবের বাড়ি, ওনারা বলেন দাদা বাড়ি। কথাটা কিন্তু সেম। ওই যে সিংহাসনে ফুল রাখা আছে না, জৈন ধর্মের দুজন গুরুদেবের পায়ের ছাপ ওই ঘরের ভিতরে সিংহাসনে রাখা। তো ওদের ধর্মের যখন কেউ এখানে আসে, তারা ভিতরে বসে প্রার্থনা করে, এটা ওদের প্রার্থনা রুম।
ওরা শিবকে পুজো করে ভৈরব রূপে। আমাদের ধর্মে 33 কোটি দেবদেবতা, আমরাই নাম জানি না, বাস্তব বলছি। এই দুটো কোন ঠাকুরের মূর্তি বলতে পারবেন? একে বলে শিবের মূর্তি, একে বলে বটুক ভৈরব, এনাকে বলে কাল ভৈরব। ভৈরবের বাহন অ্যাকচুয়ালি কুকুর, ঠিক আছে? শিবের মূর্তি। ওরা শিবকে ভৈরব রূপে পুজো করে, বুঝা গেল? এবার দাদা, কাঠগোলা বাগানের জন্ম লগ্ন থেকে গাছটা দাঁড়িয়ে 156 বছর টোটাল কাঠগোলার বর্তমান বয়স, আর 155 বছর হচ্ছে গাছটার বর্তমান বয়স। এই গাছের ফুল থেকে সেন্ট বানানো হয়, তবে নামটা চাপা, ভিতরটা ফাঁপা, সাইডে বাগান, সামনে আগান। চলুন দেখে দিচ্ছি।
কত বছর বললে? 156।
55।
55 বছর বয়স হয়েছে গাছ।
ছবি তুলে নেন, এদিকে আসুন।
বললেই বলো, ফুল বাগান ওইদিকে আছে। চাপা ফুল গাছ। চল গাছে ওখানে।
ধরতে পারবেন না, এদিক থেকে মাটি হয়ে গেছে। একটা মানুষের তিনটে জন্ম, কিন্তু গাছটা দাঁড়িয়ে। ভিতরে গোড়া দুটো মাটি পুরো ছাদের উপর দাঁড়িয়ে। আপনি ভাবতে পারবেন না এই যে ডালটা এখান থেকে 24 বছর আগে খুলে পড়ে গেছে, ওই দেখেন বেঁচে 24 বছর ধরেই তো মরেনি, ডালটা পড়ে থেকে তো গাছ কি মরবে?
সেই তো।
আতর হয় না আতর, এই ফুল থেকে তৈরি হয়, এটাকে শ্বেত চাপা বলে, সাদা। আচ্ছা, এবার একটা কথা বলি, আপনাদের দেখার শেষ ঠিকানা ওদের এই মন্দির।